যেদিন বাড়িতে মাছ মাংস থাকে না, আমাদের কিন্তু খুব চিন্তে থাকে যে আজকে কি এমন রান্না করব যেটা প্রত্যেকে খুব ভালো করে খাবে। আজকের আমার রেসিপিটি হচ্ছে সেই মাছ মাংস না থাকলেও কিন্তু যাতে ভালোভাবে বাচ্চারা খেতে পারে এবং বাড়ির সমস্ত সদস্যরা খেতে পারে এমন একটা রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। রেসিপিটি শুরু করার আগে আমি ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ কি হয়, ডিমের মধ্যে অনেক কিছু কিন্তু নোংরা লেগে থাকে, যেটা রান্নাতে আমার একদম ভালো লাগে না। তো রান্না করার আগে অবশ্যই আমাদের উচিত ডিমগুলোকে পরিষ্কার জলে সুন্দর করে কিন্তু ধুয়ে নেওয়া। তো আমি সেরকমভাবে ডিমগুলো ধুয়ে নিয়েছি। আর তার সঙ্গেই অ্যাড করছি এখানে ফুলকপি, কারণ ফুলকপি এমন একটা সবজি যার মধ্যে কিন্তু পুষ্টিগত গুণ অনেক, কিন্তু ফুলকপি ভীষণ গ্যাসের প্রবলেমও করে। তো এই ফুলকপিটাকে যদি একটু ভাপিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু একটু গরম ভাবটা যদি ফেলে দেওয়া যায় জলটাকে, তাহলে কিন্তু ফুলকপিটা শুধু পুষ্টিই পাওয়া যায়, তার থেকে আমাদের খারাপ কিছু আসে না। তো তার জন্যই একটু গরম জলের মধ্যে ফুলকপিটাও বসিয়ে দিলাম। আর একসাথে বসালাম তার কারণ হচ্ছে যাতে আমার গ্যাসটা কম খরচ হয় আর একই সাথে আমার দুটো কাজই হয়ে যায়, ফুলকপিটাও ভাপানো হয়ে যাবে আর এই ভাপানোর সাথে সাথে আমার ডিমটাও সেদ্ধ হয়ে যাবে। তো চলুন, ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেল 10 মিনিটের মধ্যেই। আর এবার আমি নিয়ে চলে এসেছি দুটো বাটি, একটাতে রেখে দেবো আমি ফুলকপিগুলো আর একটাতে রেখে দেবো আমি সেদ্ধ ডিম। 10-15 মিনিটের মধ্যে ডিম কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটাও কিন্তু ভাপানো হয়ে গেছে। আর এই ভাপানো ফুলকপিটার মধ্যে কিন্তু এখন আর কোনো গ্যাসের সমস্যা হবে না, সেটা যতই ইচ্ছে কিন্তু ফুলকপি খাওয়া হোক না কেন। আর এবার ওই কড়াইটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচের মতো একটু সর্ষের তেল। আর তার সঙ্গে আমি অ্যাড করব এখন ফোড়ন, কিন্তু তার আগে আপনাদের দেখিয়ে দিই যে আমি একটু পরিমাণ মতো লবণ হলুদ কিন্তু তরকারিতে দিয়ে দিয়েছি। আর ডিমের মধ্যে শুধু একটু হলুদ দিয়ে সেটাকে মাখিয়ে নিচ্ছি। সেদ্ধ ডিমটা ভাজার আগে যদি এইভাবে হলুদ দিয়ে একটু মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ডিমটা খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমি ওই প্লেটের মধ্যে একটু কারি পাতা রেখেছি, ফোড়নে দেব, তো ডিমে একটু কারি পাতা লেগে গেছে, সেটা একটু আমি সরিয়ে নিলাম, কারণ কারি পাতা কিন্তু তরকারিতে খেতে ভীষণ টেস্ট আসে। আর কারি পাতা খাওয়া কিন্তু আমাদের জন্য ভীষণ ভালো। এটা আগে আমি জানতাম না, কিন্তু যবে থেকে জেনেছি আমিও কিন্তু সেটা খাওয়ার চেষ্টা করি। আর এবার আমি ডিমগুলোকে একটু সুন্দর করে ভেজে নেব। নমস্কার, রাধে রাধে। আশা করি আমার সকল বন্ধুরা আপনারা খুব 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 ভালো আছেন, আমরাও কিন্তু ভালো আছি। Daily vlogs with MoumitaNik চ্যানেলে আমি মৌমিতা আজকে নিয়ে চলে এসেছি আমার এই ব্লগ চ্যানেলে আজকে একটি রেসিপি ভিডিও। আমি চেষ্টা করি প্রত্যেক দিন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন। আর আজকে যদি প্রথম নতুন কেউ আমার এই চ্যানেলে এসে থাকেন তাহলে তাদের জন্য বলি, আমি রোজ চেষ্টা করি আমার এই চ্যানেলে কোনো দিন রেসিপি ভিডিও পোস্ট করার, কোনো দিন ব্লগ চ্যানেলে একটু ব্লগ ভিডিও দেওয়ার, আবার কোনো দিন ছেলের সাথে একটু খেলাধুলোর ভিডিও বা ছেলেকে পড়ানোর ভিডিও। তো চেষ্টা থাকে যে কোনো উপায়ে যাতে একটা করে ভিডিও আপনাদের মধ্যে পৌঁছানো যায়। তাই আজকে যদি আমার এই রেসিপি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে একটু প্রেস করে দিন আর সুন্দর একটি মন্তব্য রেখে যান। সেই মন্তব্য ধরেই আমি পৌঁছে যাব আপনার পরিবারে। আর এই যে এবার একটু ওখানে 5 ফোড়ন অ্যাড করলাম আর তার সাথে দিয়ে দিলাম একটু কারি পাতা। ওই যে কিছুক্ষণ আগে বললাম যে ফোড়নের জন্য কারি পাতা রেখেছি, সে কারি পাতাটা না আমি আগে থেকেই জলে ধুয়ে সুন্দর করে একটু শুকিয়ে রাখি, তার জন্য আমার কারি পাতা এটা অনেক দিন কিন্তু চলে যায়। এইভাবে কারি পাতা যদি স্টোর করে রাখা যায় তাহলে কিন্তু সে কারি পাতা অনেক দিন থাকে। সেটা একবার আপনাদের সাথে শেয়ার করে নিই। বাজার থেকে যখন কারি পাতা নিয়ে আসবে তখন সে কারি পাতাটাকে প্রথমে তো ডাঁট থেকে ছিঁড়ে নিতে হয়, সেটা কম পাতাগুলোকে আলাদা করে দিলাম আর সেটাকে ভালো করে জল দিয়ে রোদ্রে ভালো করে একটু সুন্দর করে শুকিয়ে নিই। আর সেটাকে যদি আপনি একটা টিফিন বক্সে করে রেখে দেন তাহলে কিন্তু সেটা অনেকটা দিন চলে যায়, কারণ প্রত্যেক দিন তো বাজার থেকে কারি পাতা আনা সম্ভব হয় না। আর ওইভাবে যদি কারি পাতা ক্যারি ব্যাগে বা অন্য কিছুতে রেখে দেন তাহলে কিন্তু কারি পাতাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এইভাবে স্টোর করে রাখলে কারি পাতা কিন্তু অনেক দিন ধরে চলে যায়। আর এই যে কথা বলার মাঝে দেখলেন তো যে আমি একটু ফুলকপি আর আলুটাও কিন্তু এখানে অ্যাড করে দিলাম। আর সে ফুলকপি আলুটা যখন সুন্দর করে ভাজা হয়ে গেল, এর মধ্যে আমি এখানে কিন্তু পেঁয়াজ, রসুন আর একটু আদা বেটে নিয়েছি আজকে এই তরকারিটাতে দেবো বলে। তো তিনটে যেহেতু একসাথে বেটেছি তাই আপনাদেরকে ওই বাটিটাই দেখালাম। আর এখানে দেখে নিন যে ভাজাটা কিন্তু হয়ে গেছে। তো এই ভাজাটার মধ্যে এবার আমি সেই মশলাটা অ্যাড করে নেব। আর যেহেতু এখানে পেঁয়াজ রসুন বাটা আছে, মশলাটা কিন্তু খুব সুন্দর করে ধীর আঁচে ভাজতে হবে, তাহলে কিন্তু এখান থেকে কোনো বাজে গন্ধ আসবে না আর তরকারিটা খেতে আরও টেস্টি হয়ে যাবে। তবে আঁচটা এই সময়টায় অনেকটা কম করে রাখতে হবে। আপনাদের বাড়িতে যদি টমেটো থাকে তাহলে এর মধ্যে কিন্তু টমেটোটা খুব ভালো যায়, টমেটোর স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। কিন্তু আজকে আমার বাড়িতে টমেটো নেই বলে আমি কিন্তু টমেটোটা এখানে দিতে পারছি না। আপনাদের থাকতে গেলে আপনারা কিন্তু এখানে একটা টমেটো অ্যাড করে নিতে পারেন। এবার ওই মশলাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি সেখানে আর এক চামচ একটু মিট মশলা অ্যাড করে দিলাম। মিট মশলা দিলে এই তরকারিটার টেস্ট কিন্তু সেই লেভেলে চলে আসে, একদম মনে হবে যে মাংসের মশলা হয়ে গেল। তো এবার কিন্তু এটাকে আমাকে আরও সুন্দর করে একটু ভেজে নিতে হবে। আর হ্যাঁ, যদি আপনাদের বাড়িতে ধনে পাতা থাকে তাহলেও কিন্তু এটার টেস্ট আরও বেড়ে যেতে পারে। কিন্তু আজকে আমার বাড়িতে না টমেটো আছে না ধনে পাতা আছে, তো আজকে আমাকে কিন্তু এইভাবে রান্নাটাকে কমপ্লিট করতে হবে। কিন্তু এটা কিন্তু খেতে খুব ভীষণ ভালো লাগে। এটাকে আপনারা গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার এটাকে কিন্তু গরম গরম রুটির সাথেও খেতে ভালো লাগে। তবে মনে রাখবেন, যেহেতু আমি অল্প তেলে রান্না করি, আর আপনারাও যদি চান যে অল্প তেলে রান্নাটা করতে, তাহলে কিন্তু আঁচ বেশি বাড়ানো যাবে না। আঁচটাকে কিন্তু মানে গ্যাসের আঁচটাকে কিন্তু কম করেই রাখতে হবে। আমাকে অনেকেই বলে যে তুমি এত কম তেলে রান্না করো, এত কম তেলে রান্না করো, কিন্তু বিশ্বাস করুন রান্নার টেস্ট কিন্তু খুব একটা খারাপ হয় না, রান্নার টেস্ট কিন্তু ভালোই হয়। আর যদি বিশ্বাস না হয় তাহলে একবার করে দেখুন, কম তেলে খুব সুন্দরভাবে কিন্তু আমরা খেতে পারি, আর এটা আমাদের শরীরের জন্য খুব ভালো। এবার আমি ডিমগুলোকে একটু করে ফুটো করে নিচ্ছি। আসলে কি এটাকে কাঁটা চামচ দিয়েও কিন্তু করা যায়, অনেক কিছু দিয়েই করা যায়, কিন্তু আমি আমার মাকে দেখতাম এই খুন্তি মেরেই ডিম ফুটো করতে, আর এটা আমারও একটা হ্যাবিট হয়ে গেছে। তো এই যে ডিমগুলো একটু ফুটো করে দিলাম, আর যেহেতু তরকারিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি তার সঙ্গে জলটা অ্যাড করে দিচ্ছি। এবার জল দিয়ে দিলাম, আর এটা ততক্ষণ অবধি ঢাকা রাখবো যতক্ষণ জলটা ভালোভাবে ফুটে না যায়। এবার ডিম, আলু, ফুলকপি সবগুলোর মধ্যে মশলাটা যাবে ততক্ষণ পর্যন্ত জলটা তো একটু সময় দিতে হবে ফোটার জন্য। আর এটাকে ভালো করে একটু নেড়ে নিতে হবে। নেড়ে কিন্তু এটাকে আমি এখন ঢেকে দেব। প্রথমে আঁচটা একটু বাড়িয়ে দেব, যখনই জলটা ফুটে যাবে তখন কিন্তু আঁচটা কমিয়ে দিতে হবে। আর বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আলু, ফুলকপি আর ডিমটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো একটু মাঝে মধ্যে কিন্তু খুলে খুলে দেখে নিতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা বা জলটা কতটা কমেছে। তো এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু মশলাও খুব কম খরচা হবে এবং তেলও খুব কম খরচা হবে এবং সুস্বাদু একটা রান্না কিন্তু এটা সম্ভব। আর যেটা কিন্তু ভাত আর রুটি দুজনের সাথেই কিন্তু ভালো যায়, দুটো জিনিসের সাথেই এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এই যে দেখুন আমার রেডি হয়ে গেল আলু ডিম ফুলকপির ঝোল। তাহলে দেখলেন তো কি সহজ পদ্ধতিতে আলু ডিম ফুলকপির ঝোল আজকে আমি রান্না করলাম, আর কতটা কম তেলে রান্না করলাম। কিন্তু বিশ্বাস করুন, আজকে যে বাড়িতে মাছ মাংস নাই তার কিন্তু কোনো প্রভাব পড়বে না। রেসিপিটি ভালো লাগলে আগেই বলে দিলাম কি কি করতে হবে, আর কম বেশি আশা করি এই প্ল্যাটফর্মে সবাই জানে যে কি করতে হয়। তাহলে আজ আর দ্বিতীয়বার সেটা রিপিট করছি না। আজকে আসি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামীকাল চলে আসব নতুন আরেকটি কোনো ভিডিও নিয়ে। যে কোনো একটা ভিডিও অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা, বাই বাই।